নাকে কি করে লম্বা করে মাংস ঝরবে? তা তো নয় নিশ্চয়ই। ওই জায়গাটা আমরা কি করি? হাইলাইটিং করি। হাইলাইটিং এ তাহলে দুটো জিনিস শেখা হলো, একটা হচ্ছে হাইলাইটিং এ আমরা তুলে ধরি আর কন্ট্যুর করে আমরা
ঠিক আছে? আমরা এটা দুটো ভাগে করি। দুটো ভাগের মধ্যে আপনার একটা আছে মেকআপের জন্যে, আর একটা আছে আপনার বেসিক। মানে বেসিকটা হচ্ছে আপনার পার্লারে রিলেটেড যা কাজ, মেকআপটা আলাদা করে শেখাই। এবং সব থেকে যেটা প্লাস পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে অতি অল্প মূল্যে, মানে যা বাজার চলতি হয় তার থেকে অনেক অনেক কম রেঞ্জে শেখানো হয়। প্লাস যেটা করা হয় সেটা হচ্ছে খুবই হাতে ধরে করানো হয়। এবং বহু স্টুডেন্ট মেকআপ স্টুডিও করেছে, পার্লার করেছে, এরকম অনেকেই করেছে আমাদের স্টুডেন্ট। এটা অনেক দিন ধরে এখানে চলছে। আমাদের এখন যেটা বক্তব্য হচ্ছে যে আমরা সমস্ত দামি দামি যাবতীয় প্রোডাক্ট আমরা কিন্তু এখান থেকে প্রোভাইড করি। এরম নয় যে স্টুডেন্টদের কিছু আনতে হয়। সবথেকে প্লাস পয়েন্ট এটা, এক তো অল্প খরচে শেখানো হয়, দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত জিনিস এখান থেকে প্রোভাইড করা হয় এবং কোনো কম দামের জিনিস নয়, প্রতিটা জিনিস দামি দামি দেওয়া হয়। এটা আমরা করার একটাই উদ্দেশ্য, অম্বুজা ফাউন্ডেশন হচ্ছে এটা অনেক দিনের আমাদের এই ব্যবস্থাটা নিয়ে এসছে এবং শুরুর থেকেই এটা করে আসছে। তাতে আমরা প্রায় বছরে ধরুন আমরা 80টা করে স্টুডেন্ট আমরা প্রতি বছর মানে বার করছি আর কি, তৈরি করে বার করছি।
এখান থেকে প্লেস?
হ্যাঁ, আমরা এখান থেকে প্লেসমেন্ট দিই বিভিন্ন জায়গায়, কাছে পিঠেও দিই, কখনো কখনো দূরে দিই। একটু দূরে হলে ভালো, ধরুন শহর এলাকায় হলে তো অবশ্যই তার ভালো এ পাওয়া যায়, মানে স্যালারিটা ভালো পাওয়া যায়। বহু মেয়ে প্রথম দিকে একটু কাজ করে, তারপরে নিজেরা নিজেদের সেট আপ করে। বহু সেট আপ আমাদের বাইরে কারো কারো এই বাইরে ছবি আছে দেখবেন, সেখানে আছে, ওরা বিভিন্ন কোম্পানির সেলসে চাকরি করে, এরকম অনেক রকম প্লেসমেন্ট দেওয়া হয়।
আপনি কত বছর যুক্ত?
12 বছর।
কেমন লাগে?
ভালো লাগে আমার এখানে। আমি বহুদিন এই প্রফেশনে, মানে এই টিচিং প্রফেশনে আমি 30 বছর হয়ে গেছে, এখানে যুক্ত আছি 12 বছর। বহু রকম মেয়ে বহু দেখেছি মেয়েদের, এবং সব থেকে যেগুলো খুব প্রয়োজন হয়, ধরুন সামাজিকভাবে অবহেলিত যে সমস্ত মেয়েরা বা সমস্যার মধ্যে যারা পড়েছে যে সমস্ত মেয়েরা, আর্লি ম্যারেজ বা কারো উইডো বা ডিভোর্সি, এদের দাঁড়িয়ে যেতে দেখলে আমার খুব ভালো লাগে। যখন এরা দাঁড়িয়ে যায় তখন সত্যি খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম শুক্লা মুখার্জি।
আর এই সংস্থা?
সংস্থা মানে?
এই যে অম্বুজা সিমেন্ট।
হ্যাঁ, অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন থেকে।
লাইবিলিটি অ্যাকাউন্টটাকে ডিভাইড করি, তো আমরা ব্রডলি এরকম ভাবে ডিভাইড করতে পারি। ওকে, সো ব্রডলি যখন লাইবিলিটি অ্যাকাউন্টটাকে ডিভাইড করছি, তো আমরা কিভাবে ডিভাইড করতে পারি? তিনটে পার্টে ডিভাইড করতে পারি, পিঙ্ক কালার। ওকে ওকে, তিনটে পার্ট আছে কি? টাইম ডিপোজিট, আর একটা রয়েছে এনআরআই ডিপোজিট। ওকে, এবার প্রথমে
যে করছি ব্যাংকিং করানো।
হ্যাঁ। হ্যাঁ। অ্যাকচুয়ালি এটা একটা BCBF course, business corresponded business facilitation. এটা অম্বুজা ফাউন্ডেশন চালাচ্ছে ফান্ডিং নিয়ে এসবিআই এর কাছ থেকে, মানে দুটো সিএসআর একসঙ্গে মিলে এই কোর্সটা করছে। বেসিক্যালি এখানে আপনার ফিনান্সিয়াল ইনক্লুশনের জন্য এই কোর্সটা করানো হচ্ছে। তো এখানে তাদের বিএফএসআই সেক্টরের সমস্ত ধরনের নলেজ প্রোভাইড করা যায়, ঠিক আছে? এখন একটা সেক্টরে গেলে অবভিয়াসলি সে ইনিশিয়াল ডেজে কিছুই জানে না বিএফএসআই সেক্টরে। তো ফার্স্ট 3 মান্থ তাদের কি পুরো ট্রেনিং দেওয়ানো হয়। অ্যান্ড আমাদের training is not always theoretical, আমাদের practical. KYC, everyone knows, know your customer, but আমরা তাদেরকে প্র্যাকটিক্যালিও হ্যান্ড হোল্ডিং করাই। তারপরে আমাদের কি হয়, আমাদের আলাদা আলাদা টিম রয়েছে, যেমন আমি ট্রেনার, আমার পার্ট কি পুরো যত ট্রেনিজরা আছে তাদের ওভারঅল ডেভেলপমেন্টের পার্টটা রয়েছে আমার। তারপরে এদের প্লেসমেন্ট অফিসার রয়েছে, যিনি কি করে মার্কেটে গিয়ে খোঁজ নেয় কোথায় কোথায় placement. For example, there are various kind of companies, যেমন রিসেন্টলি আমরা আইসিআইসি ব্যাংকের সঙ্গে এমওইউটা সাইন করলাম। তো এরকম অনেক ধরনের কোম্পানিজ আছে, ব্যাংকস আছে, এনবিএফসিজ আছে, ফিন্যান্সিং কোম্পানিজ আছে, যাদের সঙ্গে আমরা কথা বলি আর এদেরকে প্লেস করাই বিএফএসআই সেক্টরে। Not only that কি আফটার লাইক প্লেসিং দেম আমরা তাদেরকে ছেড়ে দেবো, আমরা তাদেরকে 2 ইয়ার্স অবজারভেশনেও রাখি কি তারা কিভাবে কাজ করছে, তাদের অসুবিধা হতে পারে, অবভিয়াসলি নতুন যাচ্ছে, ফ্রেশার্স একটা ক্যান্ডিডেট, তো 2 ইয়ার্স আমরা হ্যান্ড হোল্ডিং করি জবে যাওয়ার পর।
এখান থেকে
জায়গায় পজিশন পায় মোস্টলি আপনার সেলস এক্সিকিউটিভের পজিশন পায়, অফিসার, সিনিয়র অফিসার গ্রেডে, এক্সিকিউটিভ গ্রেডে এরা পোস্টেড হচ্ছে। তা আপনার রিসেন্টলি আমাদের যে লাস্ট ব্যাচটা ছিল সেখানে আপনার সুদ লাইফ ইন্স্যুরেন্সে প্লেস হয়েছে, এলএনটির অফার লেটার জেনারেট হয়েছে, আমাদের বাজাজ ফিন্যান্সের অফার লেটার জেনারেট করেছি আমরা। Listen, we are from CSR, হ্যাঁ না, আমাদের যাদের কাছে প্রিভিলেজ, হ্যাঁ না, অনেক টাকা নিয়ে করতে পারে, আমরা তাদের জন্য নই। তো যাদের সত্যিতেই ফিনান্সিয়ালি কন্ডিশন ঠিক নেই অ্যান্ড they want, এমন স্টুডেন্ট, এমন ড্রপ আউট স্টুডেন্ট যারা নিজেরা চায় পড়াশুনো করতে আর নিজের জীবনে কিছু করতে, তাদের জন্য আমরা সবসময় আছি। তো any graduate student, 12 pass student আসতে পারে, এসে এখানে ফ্রি অফ কস্ট এখানে ট্রেনিং করতে পারে এবং প্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে আমাদের, 100% প্লেসমেন্ট পেতে পারে আর নিজের আর ফ্যামিলির ফিউচার সিকিউর করতে পারে।
না না।
মৌমিতা ঘোষ।